এক জাতি এক নির্বাচন হলে সরকারের খরচ কমবে, স্থিতিশীল সরকার থাকবে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সুদৃঢ় হবে, ভোটারদের ভোটদানে আগ্রহ বাড়বে এবং দেশ অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাবে। বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই সাথে তিনি কেন্দ্রের এক জাতি এক ভোট প্রস্তাবের বিরোধিতাকারীদের তীব্র কটাক্ষ করলেন।
ওয়ান নেশন ওয়ান ভোট বা এক জাতি এক ভোট নিয়ে সরগরম দেশীয় রাজনীতি। এরই মাঝে কেন্দ্রের সংশ্লিষ্ট প্রস্তাবের পক্ষে জনমত সংগ্রহে নামল শাসক দল বিজেপি। বুধবার প্রদেশ বিজেপির উদ্যোগে এক দেশ এক ভোট কেন্দ্রীয় সরকারের প্রস্তাবের পক্ষে জনমত গড়ে তোলার উদ্দেশ্যে রবীন্দ্র ভবনে ব্যবসায়ীদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এক দেশ এক নির্বাচনের পক্ষে সওয়াল করেন। তিনি বলেন, এক জাতি এক নির্বাচন হলে সরকারের খরচ কমবে, স্থিতিশীল সরকার থাকবে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সুদৃঢ় হবে, ভোটারদের ভোটদানে আগ্রহ বাড়বে এবং দেশ অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাবে।
যে এই যে আমাদের ওয়ান নেশন ওয়ান ইলেকশন, তাতে করে কস্ট এফিসিয়েন্সি এক, দু নম্বর হচ্ছে গভর্নেন্স অ্যান্ড স্টেবিলিটি, সেটা সম্ভব হবে, ফেডারেল স্ট্রাকচার অ্যান্ড কোঅর্ডিনেশন, সেটা আরও অনেক সুদৃঢ় হবে, এবং voter turn out and engagement যেটা আমি বললাম সেটা অনেক বেশি বাড়বে, এবং ইকোনমিক বেনিফিটস সেটাও আমাদের অনেক বেশি স্ট্রং হবে। এবং this is very important for us. আমাদের পোলিং স্টেশনেই বলুন, সেখানেও খরচ, ইলেকশন স্টাফ নিয়োজন নিযুক্ত করা সেখানেও খরচ, নিরাপত্তা বাহিনীদের নিয়ে আসা, আবার তাদেরকে আরেক জায়গায় দেওয়া, সব মিলিয়ে সেখানে একটা বিরাট একটা মানে পয়সা খরচ করা। আমার কাছে যা খবর আছে, আমাদের শাহবাবু বলেছেন 2019 সালে প্রায় 55,000 থেকে 60,000 করোড় টাকা খরচ হয়েছিল 2019-এ। আপনারা ভাবুন, এই টাকাটা যদি আমাদের কাছে থাকে, এতে করে কিন্তু আমাদের জিডিপির কিন্তু পার্সেন্টেজও।
মুখ্যমন্ত্রী বলেন, এক দেশ এক নির্বাচন হলে কেবল দু দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে, তাতে করে নির্বাচনী আচরণবিধির জন্য উন্নয়ন থমকে থাকবে না।
করে দিই যে কোড অফ কন্ডাক্টে নিয়ে আবার অসুবিধা হয়, অনেক সময় ক্যাবিনেটে কোনো ডিসিশন নেওয়া যায় না, যদি কোনো ডিসিশন নিতে হয় সেখানেও সাংঘাতিক সমস্যা হয়। এবং এটা প্রতি আপনার লোকাল বডি ইলেকশনই হোক, আমাদের অ্যাসেম্বলি ইলেকশনই হোক, আবার আমাদের লোকসভার ইলেকশন, সব ইলেকশনের সময় যদি এইভাবে চলতে থাকে সাংঘাতিক সমস্যা। ত্রিস্তরীয় পঞ্চায়েতের ইলেকশনে একই অবস্থা, আমাদের মিউনিসিপ্যালিটির ইলেকশনের সময় কতগুলো ইলেকশন। এইবারের যে একটা সুন্দর একটা দ্বিতীয় দু পর্যায়ে বলেছে, প্রথমে পার্লামেন্ট এবং অ্যাসেম্বলি একসাথে হবে এবং দ্বিতীয় পর্যায়ে লোকাল বডির যে ইলেকশন সেগুলো সেকেন্ড পর্যায়ে হবে। তাহলে কিন্তু, এবং সেটা আমি যা দেখেছি 3 মাসের মধ্যে সেটা করতে হবে সেকেন্ড পর্যায়ে। তো যদি এই ধরনের ইলেকশনের প্রসেস যদি হয়, আমার মনে হয় আজকে এখান থেকে মেইন যে উদ্দেশ্য, এখান থেকে আমাদের সবার মতামত নিয়ে একটা মোশনের মতো করে আমরা দিল্লিতে আমার মনে হয় গর্ব আরো ভালো করতে পারবেন, সেটা পাঠাবেন এবং আমি এটাকে সত্যিকারের অর্থে আমি এটাকে সমর্থন।
মুখ্যমন্ত্রী এও বলেন, ব্রাজিল, সুইডেন, দক্ষিণ আফ্রিকা, USA সহ পৃথিবীর অনেক দেশেই ওয়ান নেশন ওয়ান ভোট প্রক্রিয়া চালু রয়েছে। এটা একই সাথে তিনি কেন্দ্রের সংশ্লিষ্ট প্রস্তাবের বিরোধিতাকারীদের অযথা সময় নষ্ট করছে বলে তার তীব্র কটাক্ষ করেন।
আমরা দেখেছি অন্যান্য কান্ট্রিতেও এই ধরনের ওয়ান নেশন ওয়ান ইলেকশন কিন্তু হয়, যেমন Brazil, Sweden, Belgium, South Africa, Germany, Japan, UPA আর USA, Indonesia এবং ফিলিপিন্স, এরকম অনেক জায়গায় কিন্তু সেগুলি হয়। আমাদের এখানে কেন হবে না? সবসময় ভারতবর্ষের মধ্যে একটা কমপ্লেক্সিটি যারা করে এসছে তারা, তাদের কারণে আজকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির অনেক সময় নষ্ট হচ্ছে, অনেক পরিশ্রমও করতে হচ্ছে সবকটাকে স্ট্রিমলাইন করার জন্য।
এদিনকার সভায় প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য ও এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল করেন। সেই সাথে দেশের উন্নয়নে প্রধানমন্ত্রীর হাতকে শক্ত করার আহ্বান জানান। প্রসঙ্গত উল্লেখ্য, এক দেশ এক ভোট সংশ্লিষ্ট বিল 2024 সালের 17 ডিসেম্বর লোকসভায় পেশ করে মোদী সরকার। এই নিয়ে সংসদে ভোটাভুটি অনুষ্ঠিত হয়। তাতে সরকার আনিত বিলের পক্ষে ভোট পড়ে 269টি, অপরদিকে এর বিপক্ষে ভোট পড়ে 198টি। পরে কেন্দ্রীয় সরকার সংশ্লিষ্ট বিলটি জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠিয়ে দেয়। মোটের উপর এক দেশ এক ভোট বিলের পক্ষে শাসক দল বিজেপি সংসদের ভেতরে যেমন রণকৌশলগতভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, অন্যদিকে সংসদের বাইরেও সংশ্লিষ্ট বিলের পক্ষে জনমত সংগ্রহে নেমে পড়েছে। Bureau report, news Vanguard.